গাইস, বেসিক্যালি আমার কাছে আছে এখন মার্সিডিজের চাবি। মার্সিডিজের চাবির সাথে হচ্ছে স্নিকারও দিয়ে গেছে। সো আমি বলছিলাম যে আহ, আমি হচ্ছে গিয়ে জ- মানে জর্ডান সিক্সের যে স্নিকারগুলো, এগুলো আমি দেখি না, এগুলো বাংলাদেশে চলে গেছে, যেগুলো আপনার থেকে পারচেস করছিলাম। সো ওগুলো দেখি নাই। সো ও সকাল সকালে হচ্ছে গিয়ে আমার জন্য এই স্নিকারগুলো নিয়ে আসছে, প্লাস হচ্ছে গাড়িও নিয়ে আসছে। সো এই মার্সিডিজের চাবিটা আমায় দিয়ে গেছে যে তুমি তো যতদিন এখানে আসো এটা তুমি ইউজ করো, সমস্যা নাই, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে স্নিকারগুলো। সো স্নিকারগুলো আমি দেখি নাই, সো আপনাদেরকেও স্নিকারগুলো আমিও দেখি নাই, আপনারাও দেখেন নাই। সো স্নিকারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি গোলায়। সো এই হচ্ছে গিয়ে স্নিকার। এই আমি একটু এখানে রাখি, মেবি তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সো স্নিকারগুলো আমি একটু এখানে আনি। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে স্নিকারগুলো, এইগুলা বাংলাদেশে চলে গেছে অ্যান্ড একদম টপ নচ কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি মানে আপনি পাবেন আমাদের থেকে। সো এটা স্নিচিং অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার যেই লেদার ইউজ করা হয়েছে, যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, অনেক বেস্ট কোয়ালিটি। অ্যান্ড এইটার অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখা দিব। অ্যান্ড বক্স অবশ্যই প্রিমিয়াম হবে, ঠিক আছে? প্রত্যেকটা স্নিকারের বক্সটা প্রিমিয়াম হবে। সো আমি প্রত্যেকটা স্নিকারই আপনাদেরকে আনবক্সিং করে দেখা দিচ্ছি। অ্যান্ড এই কালার ওয়েগুলো সব নতুন, সব বাংলাদেশে নতুন গেছে। অ্যান্ড হচ্ছে গিয়ে এই কালার ওয়ে কারো কাছে নাই, ঠিক আছে? সো এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার ওয়ে জর্ডান ফোরের। সো এইটা লেদার কোয়ালিটি একদম টপ নচ, আপনি ক্লোজলি দেখলেই বুঝতে পারবেন লেদার কোয়ালিটি কিন্তু একদম টপ নচ, ঠিক আছে? অ্যান্ড ভিতরের যে টাং অ্যান্ড যেই শেপ অ্যান্ড এভরিথিং সব কিছু, ঠিক আছে? সো একদম সোলটাও কিন্তু পারফেক্ট। সো এইগুলো সবগুলো আপনি স্প্লেডে পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে, সিলেট, চিটাগং, রাজশাহী, খুলনা, বসুন্ধরা, যমুনা, আরও যত যত জায়গায় আছে। তো টোটাল নয়টা শোরুম অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এই কালারটা, ব্ল্যাক ক্যাটের এই কালারটা তো সবার ফেভারিট, ঠিক আছে? মানে জর্ডান ফোরের এই কালারটা সবার ফেভারিট। সো এই কালারটাও নতুন অ্যাভেলেবেল হয়ে গেছে। মানে এটা কিন্তু হালকা একটু সোয়েড লেভেলের আছে, ঠিক আছে? হালকা একটু সোয়েডের উপর অ্যান্ড লেসের কোয়ালিটি সবকিছু কিন্তু আপনি পারফেক্ট পাবেন, ঠিক আছে? সো এই কালার ওয়েটা আপনি পাবেন। আমি ডিটেলসে ভিডিও এখন বানাতে পারতেছি না, কখন কজ বেশি টাইম পাচ্ছি না যে প্রোডাক্ট কোনটা কোন কোয়ালিটি অ্যান্ড কোনটা কি কি কোন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, কজ অনেক বিজি থাকা হয় এই কারণে। অ্যান্ড এটা হচ্ছে গোল্ডেন কালারটা, গোল্ডেনের সাথে একটু ব্ল্যাকের কম্বিনেশন। সো এই কালার ওয়েটাও আপনি পেয়ে যাবেন। অ্যান্ড জর্ডান সিক্স তারাই এখন নিচ্ছে যারা হচ্ছে কি একটু মানে আমার মতো যেমন এই টাইপের আউটফিট পরে, যে একটু লুজ প্যান্ট, ঠিক আছে? সো লুজ প্যান্ট পরলে হচ্ছে আপনি এগুলো আপনি ইউজ করতে পারেন। অ্যান্ড এইটা হচ্ছে জর্ডান ফোর আরেকটা কালার, এটা হচ্ছে সিলভারের সাথে ব্ল্যাক কালারের আউটফিট, ঠিক আছে? সো এই স্নিকারগুলো আপনি মানে তখনই ইউজ করতে পারবেন যখন একটু ব্যাগি টাইপের আউটফিট পরবেন। সো এই টাইপের স্নিকার পরতে পারেন। অ্যান্ড যারা ফর্মালি ইউজ করতে যাচ্ছেন ফর্মালিও পরতে পারেন, কোনো সমস্যা নাই। সো স্প্লেড ভিজিট করেন। অ্যান্ড আমরা স্প্লেডে দিচ্ছি আপনাদেরকে best quality with best service. And quality দেখলে নেই, আমরা একদম ট্রাই করি একদম বেস্ট ফ্যাক্টরি থেকে, মানে যেটা আমি দুই তিনটা ফ্যাক্টরি একই প্রোডাক্টের ফ্যাক্টরি আছে, কিন্তু যেটা আমাকে ভালো দিচ্ছে তার কাছে থেকে আমি নিচ্ছি, ঠিক আছে? একটা বিষয় যেটা হচ্ছে আমাদের পেজ চলে গেছে, তো ইনশাল্লাহ চলে আস আসবে, বাট যেহেতু নতুন পেজ, যেহেতু তেমন কোনো ফলোয়ার্স নাই, সো এই জন্য আমরা আমাদের যে ক্যাম্পেইনটা ছিল পাঁচশো স্নিকার গিভওয়ে, ওইটা আবার স্টার্ট করতেছি। ওইটা আপনি আমাদের প্রত্যেকটা মানে প্রত্যেকটা ই থাকতে হবে, মানে প্রত্যেকটা পোস্টে আপনার লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড তিনজনকে মেনশন থাকতে হবে, তাহলে হচ্ছে আপনি স্নিকার গিভওয়ে হয়ে যাবেন, ঠিক আছে? সো ভিজিট করেন স্প্লেড রাইট now.